হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি ওই জায়নামাজের ভিতরে শুধু আল্লাহ তাআলাকে সিজদা দিব, আমি ওই জায়নামাজের ভিতরে শুধু আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করব। আল্লাহর সিজদা এত পরিমাণে মজা আমার কাছে লাগবে, এত মজা লাগে আমার কাছে সিজদা, এত মজা লাগে। আয়া হাদিসু মে মেরাজ নামাজ মে ফির কেউ না পসন্দিদা খসলত নামাজো কি। হাজী ইমদাদুল্লাহ বলেন, আমার কাছে নামাজ এত ভালো লাগে, এত ভালো লাগে, নামাজের সিজদার ভিতরে যখন যাই আমার কাছে মনে হয় আমি রবের সাথে কথা কই। কার সাথে কথা বলে? রবের সাথে কথা বলে। হাজী ইমদাদুল্লাহ বলেন, রবের ডাক আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে, রব আমার কাছে এত মহব্বতের জিনিস। রবের কথা যখন আমার সামনে আসে, রবের কথা যখন আমার সামনে আসে, আমার কাছে মনে হয় দুনিয়ার সমস্ত মজার জিনিস হলো রবের ডাক। আমার কাছে তখন মনে হয় এর চাইতে মজার জিনিস আর নাই। মহব্বত যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাজ করা সহজ হয়ে যায়। মহব্বত যদি গায়রুল্লাহর জন্য হয়, দুনিয়ার মধ্যে আল্লাহর কাজ করা কঠিন হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মহব্বতের জন্য বানাইলেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুমি আমাকে ভালোবাসো, রাসূলের অনুসরণ করো, রাসূলের অনুসরণ করবা, আমাকে ভালোবাসবা, দুনিয়ার যা কিছু প্রয়োজন আমি তোমাকে দিয়ে দিব, আমি তোমাকে দিয়ে দিব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আল্লাহ তাআলাকে ভালোবাসতেন, রাসূলকে ভালোবাসতেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন, আল্লাহ তাআলাকে কেমন ভালোবাসতেন। খন্দকের যুদ্ধের সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে সময় খন্দকের যুদ্ধটা হয়েছিল ওই সময় ছিল ঠান্ডার সিজন, শীত মৌসুম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও হুযাইফা, তুমি যাই একটু আমাদেরকে সংবাদ দাও, বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে কোনো চাদর নাই, শীতের কোনো কাপড় নাই। হুযাইফা যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল আয়েশা মহিলা মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য সকলে দিল থেকে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র বাগানে আল্লাহ তাআলার বিশেষ একটা খাস জায়গায় আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করছেন, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন যারা আল্লাহ তাআলাকে ডাকেন, রাসূলের আদর্শ অনুযায়ী চলেন, রাসূলের মহাব্বত যাদের দিলের ভিতরে আছে, আল্লাহ তাআলার মহাব্বত যাদের দিলের ভিতরে আছে, আল্লাহ তাআলা তাদেরকে বড় মহাব্বত করেন, বড় ভালোবাসেন। এই জন্য আমি একেবারে সংক্ষিপ্ত একটি হাদিস তেলাওয়াত করছি। হাদিসের অর্থ হইল যে যাকে ভালোবাসবে কাল কিয়ামতের দিন তার সাথেই তার হাসর হবে। রাসূল বলেন, তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো। আল্লাহ তাআলাকে কেন ভালোবাসবে? আল্লাহ তাআলা তোমাদেরকে সকল নিয়ামত দান করছেন, এই জন্য আল্লাহ তাআলাকে ভালোবাসো। আল্লাহ তাআলাকে ভালোবাসার পর আমাকে ভালোবাসো। আমাকে কেন ভালোবাসবে? আমি তোমাদের নবী, এই জন্য তোমরা আমাকে ভালোবাসবে। আমাকে যখন ভালোবাসবে, আমার আহল আয়াল পরিবার তাদেরকেও ভালোবাসো, কারণ আমাকে ভালোবাসো বিধায় তাদেরকে ভালোবাসবে। এই জন্যই আল্লাহর মহাব্বত, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বিধায় এখানে নিয়ে আসছেন। কে বলেন তাই না? এই জন্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করা। মহাব্বত যদি কেউ আল্লাহ তাআলাকে করেন, আল্লাহ তাআলাকে যদি কেউ ভালোবাসেন, ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়, তখন ওই ব্যক্তি আর গুনাহ করতে পারে না। ওই ব্যক্তি যেখানেই যাক, তার ভিতরে শুধু আল্লাহ তাআলা আছেন, এই জিনিসটাই কাজ করে। ঘরের ভিতরে শুয়ে রয়েছে, একা একা আছে, শীতের দিন লেপের নিচে আছে, হাতে মোবাইল আছে, কিন্তু আল্লাহ তাআলা যদি দিলে থাকে, এই মোবাইল দিয়েও তার দ্বারা গুনাহ করা সম্ভব নয়। একা ঘরের ভিতরে আছে, গুনাহ করা তার জন্য সহজ ছিল, কিন্তু যখন দিলের ভিতরে আল্লাহর মহব্বত থাকবে গুনাহ তার জন্য কঠিন হয়ে যাবে। এই জন্যই মহব্বত আল্লাহর জন্য হওয়া চাই, আল্লাহ তাআলাকে মহব্বত করা চাই। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে মহব্বত করতে পারবে, আল্লাহ তাআলা তার জীবনে দুনিয়ার জীবনেও কামিয়াবি দিবেন, আখিরাতের জীবনেও কামিয়াবি দিবেন। মহব্বত এমন এক দামি জিনিস, মহব্বত যদি কেউ যদি দিল থেকে করতে পারে, আল্লাহ তাআলা তার দুনিয়ার ভিতরেও সফলতা দান করেন, আখিরাতের ভিতরেও সফলতা দান করেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম মহব্বত আল্লাহ তাআলাকে করছেন, নবীকে মহব্বত করছেন, বিদায় তাদের জন্য দ্বীন মানা সহজ হয়ে গেছে। মহব্বত যদি গায়রুল্লাহকে করতেন, অন্য কাউকে করতেন, তাহলে তাদের জন্য দ্বীন মানা এত সহজ হইতো না। কিন্তু দ্বীন মানা তাদের জন্য কখন সহজ হয়েছে? যখন তারা আল্লাহ তাআলাকে মহব্বত শুরু করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আসছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করেন, হিজরতের সময় হযরত আলীকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতের বিছানার উপরে শোয়া গেছেন। আলী নিজেও জানতেন যে আমি যে জায়গায় শুয়ে রয়েছি এটা এমন একটা ভয়াবহ জায়গা, এমন একটা ভয়ঙ্কর জায়গা, যে জায়গার ভিতরে আমাকে মানুষ হত্যা করবে, আমাকে মানুষ দুনিয়া থেকে বিদায় দিয়ে দিবে। কিন্তু আলী রাসূলকে মহব্বত করেন, রাসূলকে ভালোবাসেন, এই জন্যই তার জন্য এখানে শোয়াটা আসান হয়ে গেছে, বড় সহজ হয়ে গেছে। আলী বলেন, আমার কাছে শুধু শোয়া নয়, কোন ব্যক্তি যদি আমাকে বলতো, আলী মুহাম্মদের জন্য তুমি জানটা কুরবান করে দাও, আলী বলেন ওইটাও আমার জন্য সহজ ছিল, কারণ রাসূলের মহব্বত আমার দিলের ভিতরে ভরা। আলী বলেন, আমার দিলের ভিতরে এত পরিমাণে রাসূলের মহব্বত, এত পরিমাণে রাসূলের প্রেম, এই প্রেমের জ্বালা আমি নিভাইতে পারি না। শুধু জান কেন আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব? আমার জান এক টানা বারবার যদি আমাকে হায়াত দেওয়া হয়, বারবার যদি আমার জান যদি রাসূলের জন্য কুরবান করতে হয়, আলী বলেন তার জন্য আমি প্রস্তুত আছি। জমি টুটে জমা টুটে যাহা সারা ফলক যায়, নামুমকিন হে কদম আপনা মোহাব্বত সে ফিসল যায়।
আসমান খণ্ড বিখণ্ড হয়ে যাবে, জমিন খণ্ড বিখণ্ড হয়ে যাবে, দুনিয়ার মানুষ একদিকে হয়ে যেতে পারে, কিন্তু আলী বলেন আমি আমার মহাব্বত থেকে সরতে পারি না, আমি রাসূলকে মহাব্বত করি। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউম লাউ কানা হুব্বুকা সাদিকান লা তাআতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। মুহাব্বত কার জন্য ভাই বলেন? আল্লাহর জন্য। মুহাব্বত হবে আল্লাহর জন্য। সাহাবায়ে কেরাম যখন মুহাব্বত যখন আল্লাহর জন্য করেন, আল্লাহর যখন যখন মুহাব্বত করা শুরু করছেন, মুহাব্বত যখন আল্লাহর জন্য শুরু হয়ে গেছে, আল্লাহ তাআলা তাদের জন্য দ্বীনের কাজগুলোকে সহজ করে দিয়েছেন। আমাদের মুহাব্বত এখন আল্লাহর জন্য নয়, রাসূলের জন্য নয়, এই জন্য আমাদের কাছে দ্বীনের কাজটা বড় ভেজাল লাগে। ফজরের নামাজ ভালো লাগে না, নামাজ আমাদের কাছে তিতা তিতা লাগে। সাহাবায়ে কেরামদের কাছে নামাজটা বড় মজা লাগতো। হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, নামাজ আমার কাছে এত মজা লাগে, এত মজা লাগে, এত মজা লাগে। হাজী আহমদুল্লাহ বলেন, কাল কিয়ামতের দিন আল্লাহ যদি আমাকে বলেন, এমদাদ তুমি আমার কাছে জান্নাতের ভিতরে কি চাও, আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করব, আল্লাহ আপনি আরশের নিচে আমার একটা জায়নামাজ বিছানোর মতো একটু জায়গা দেন। কি বিছানোর মতো? জায়নামাজ বিছানোর মতো আমাকে জায়গা দেন। হাজী আহমদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই জায়নামাজের ভিতরে শুধু আল্লাহ তাআলাকে সিজদা দিব, আমি ওই জায়নামাজের ভিতরে শুধু আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করব। আল্লাহর সিজদা এত পরিমাণে মজা আমার কাছে লাগবে, এত মজা লাগে আমার কাছে সিজদা, এত মজা লাগে। আয়া হাদিসু মে মেহরাজ নামাজ মে হেম ফির ক্यों না পসন্দিদা খসলত নামাজো কি। হাজী আহমদুল্লাহ বলেন, আমার কাছে নামাজ এত ভালো লাগে, এত ভালো লাগে, নামাজের সিজদার ভিতরে যখন যাই আমার কাছে মনে হয় আমি রবের সাথে কথা কই। কার সাথে কথা বলে? রবের সাথে কথা বলে। হাজী আহমদুল্লাহ বলেন, রবের ডাক আমার কাছে এত ভালো লাগে, এত ভালো লাগে, রব আমার কাছে এত মহব্বতের জিনিস। রবের কথা যখন আমার সামনে আসে, রবের কথা যখন আমার সামনে আসে, আমার কাছে মনে হয় দুনিয়ার সমস্ত মজার জিনিস হলো রবের ডাক। আমার কাছে তখন মনে হয় এর চাইতে মজার জিনিস আর নাই। মহব্বত যদি আল্লাহর জন্য হয়, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার কাজ করা সহজ হয়ে যায়। মহব্বত যদি গায়রুল্লাহর জন্য হয়, দুনিয়ার মধ্যে আল্লাহর কাজ করা কঠিন হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মহব্বতের জন্য বানাইলেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তুমি আমাকে ভালোবাসো, রাসূলের অনুসরণ করো, রাসূলের অনুসরণ করবা, আমাকে ভালোবাসবা, দুনিয়ার যা কিছু প্রয়োজন আমি তোমাকে দিয়ে দিব, আমি তোমাকে দিয়ে দিব। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা আল্লাহ তাআলাকে ভালোবাসতেন, রাসূলকে ভালোবাসতেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন, আল্লাহ তাআলাকে কেমন ভালোবাসতেন। খন্দকের যুদ্ধের সময় হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর যে সময় খন্দকের যুদ্ধটা হয়েছিল ওই সময় ছিল ঠান্ডার সিজন, শীত মৌসুম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও হুযাইফা, তুমি যাই একটু আমাদেরকে সংবাদ দাও, বিভিন্ন জায়গা থেকে সংবাদ সংগ্রহ করো। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে কোনো চাদর নাই, শীতের কোনো কাপড় নাই। হুযাইফা শীতের কাপড়বিহীন, পায়ের ভিতরে কোনো জুতা নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলার সাথে সাথে হুযাইফা একটা দৌড় দিছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুযাইফা, তোমার পায়ে তো জুতা নাই, তোমার গায়ে তো বস্ত্র নাই। হুযাইফা বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনার আদেশটা আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, আপনার ভালোবাসা আমার কাছে এত প্রিয়, এত প্রিয়। ওগো আল্লাহর রাসূল, আপনার ভালোবাসার সামনে আমার কোনো শীত লাগে না, আমার ঠান্ডা লাগে না, আমার কোনো বস্ত্রের প্রয়োজন নাই, আমার কোনো জুতার প্রয়োজন নাই। তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাযা লাউমরি ফিল ফিআলি বাদিউ। রাসূলের মুহাব্বত সাহাবায়ে কেরামদের মধ্যে ভরপুর ছিল, এজন্যই তাদের জন্য কাম করা সহজ হয়েছিল, কাজ করা সহজ হয়েছিল, নামাজ তাদের জন্য আসান ছিল, রোজা তাদের জন্য আসান ছিল, দ্বীনের উপর চলা তাদের জন্য আসান ছিল। কিন্তু আমাদের জন্য কঠিন, কারণ রাসূলের মহব্বত, আল্লাহর মহব্বত আমাদের দিলে নাই। রাসূলের মহব্বত যদি আমাদের দিলে থাকতো, রাসূলের আদর্শ যদি আমাদের শরীরে থাকতো, আমাদের অবয়বে যদি রাসূলের আদর্শ থাকতো, তাহলে আমাদের জন্য সবকিছুই সহজ হয়ে যেত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণ মহব্বত করতেন। এক মজলিসের ভিতরে আবু বকর বসা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মজলিসে বসা। হুজুর বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস। হুজুর বলেন, আমার কাছে তিনটা জিনিস বড় প্রিয়। হুজুর বলেন, আত-তিবু ওয়ান নিসা ওয়া জু'iলাত কুররাতু আইনি ফিস সালাত। রাসূল বলেন, আমার কাছে নামাজ বড় প্রিয়, আমার কাছে আতর বড় প্রিয়, আমার কাছে হালাল স্ত্রী বড় প্রিয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা ছিলেন। আবু বকর দাঁড়ায় বলেন, হুজুর, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমার কাছে কি জিনিস প্রিয়? আবু বকর বলেন, আমার কাছে প্রিয় আন-নাযরু ইলা ওয়াজহিল্লাহ, আন-নাযরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহ, আমি আপনার চেহারা বেশি বেশি দেখি, এটা আমার কাছে প্রিয়। আমার মাল আপনার পিছনে বেশি বেশি খরচ করি, এটা আমার কাছে প্রিয়। আমার মেয়ে আপনার বিবি হোক, এটা আমার কাছে প্রিয়। আবু বকর কি বলেন? আমার কাছে প্রিয় তিনটা জিনিস। রাসূলের প্রিয় ছিল কয় জিনিস? তিন জিনিস। রাসূল বলেন, আমার কাছে নামাজ বড় প্রিয়, আমার কাছে আতর বড় প্রিয়, আমার কাছে হালাল স্ত্রী বড় প্রিয়। আবু বকর বলেন, আমার কাছে তিনটা জিনিস প্রিয়। হুজুর, আপনার চেহারা বেশি বেশি দেখি, এটা আমার কাছে বড় প্রিয়, এটা আমার কাছে বড় ভালো লাগে। আপনার পিছনে আমার সম্পত্তি খরচ করি, এটা আমার কাছে বড় প্রিয়। হুজুর, আমার মেয়ে আপনার বিবি হোক, এটা আমার কাছে বড় প্রিয়। মহব্বত আবু বকরের দিলের ভিতরে কি পরিমাণ রাসূলের মহব্বত, ওমরের মহব্বত কি পরিমাণ, ওমরের মহব্বত, ওমরের মহব্বত কি পরিমাণ, ওমরের মহব্বত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করছেন, রাসূল মারা গেছেন, গোটা মদিনার ভিতরে খবর হয়ে গেছে রাসূল মারা গেছেন, রাসূল ইন্তেকাল করছেন। ওমর পাগল হয়ে গেছে, ওমর পাগল, এই পরিমাণ পাগল, ওমর এই পরিমাণ পাগল, ওমরকে কেউ বুঝাইতে পারে না। ওমর বলেন, রাসূল মারা গেছে এই কথা যদি কেউ মুখ দিয়া বলে, ওমর বলেন এই কথা যদি কেউ দিয়ে মুখ দিয়া যদি কেউ উচ্চারণ করে, আমি ওমর এই তরবারি দিয়া তার কল্লাকে দুভাগ করে দিব। ওমর এই পরিমাণ পরেশান, এই পরিমাণ পাগলের মতো হয়ে গেছে। ওমর বলেন, রাসূলের মহব্বত আমার কাছে এত বেশি, এত বেশি, রাসূল যে দুনিয়া থেকে চলে গেছেন এটা আমার কাছে মনেই হইতেছে না, পাগলের মতো হয়ে গেছে। আবু বকর দূরে কোথাও ছিল, দূর থেকে এসে দেখে ওমর পাগলামি করে, ওমর পাগলামি করে। ওমরকে জিজ্ঞেস করে, ওমর তোমার কি হলো? আবু বকরের সাথে ওমর রাগান্বিত অবস্থায় কথা বলে। আবু বকর দেখলো, চিন্তা করে এখন বোঝানো যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া দাঁড়ায়া দুইটা আয়াত পড়লেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। আবু বকর যখন এই আয়াত পড়লেন, আবু বকর যখন পড়েন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, আবু বকর যখন আয়াত শুরু করলেন قد খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, আয়াতের অর্থ হলো এমন, ওমর পেরেশানি হও না, পেরেশানি হও না, আমাদের রাসূলের পূর্বে আরো অনেক নবী আসছে, আমাদের রাসূলের পূর্বে আরো অনেক রাসূল আসছে, তারা কেউ দুনিয়ার মধ্যে থাকে নাই, সবাই কবরের যাত্রী হয়েছে, সবাই কবরের যাত্রী হয়েছে। ওমর, আমার নবী কবরের যাত্রী হয়ে গেছে, তুমি পেরেশানি হও না। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين। ওমর, রাসূল মারা গেছে তাতে কি হয়েছে? তুমি পেরেশান হয়ো না, তুমি নার্ভাস হয়ো না, তুমি ধৈর্য ধারণ করো। ইসবির নাকুম বিকা সাবিরিনা ফাইন্নামা ইসবির নাকুম বিকা সাবিরিনা ফাইন্নামা সাবরুর রাইয়াতি বাদা সাবরির রাইসি। ওমর, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো, পেরেশান হয়ো না, পেরেশান হয়ো না। রাসূল সারা জীবন দুনিয়াতে থাকবে না, রাসূল সারা জীবন দুনিয়াতে থাকবে না। রাসূলের মহব্বত তাদের দিলের ভেতরে এত বেশি ছিল, এত বেশি ছিল। আমাদের ভিতরে তো এই মহব্বত নাই, আমাদের ভিতরে এই মহব্বত নাই। এজন্যই রাসূলের প্রেমে আমরা কাঁদি না, রাসূলের আদর্শটা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি না। রাসূলের মহব্বত ওমরের মধ্যেই পরিমাণ ছিল, ওসমানের মধ্যে কি পরিমাণ ছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সবাই একদিন একসাথে বসা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বসা, আমি সমস্ত মজলিসের লোকদেরকে দাওয়াত দিলাম, হুজুর চলেন আমার বাড়িতে, আমি মেহমানদারি করবো আপনাদেরকে, চলেন বাড়িতে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে পিছনে যায়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যায়, সামনে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সামনে যায়, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে দাঁড়ায় দাঁড়ায় গুনে যাইতেছে, আর হযরত ওমর রাদিয়াল্লাহু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক গুনতেছে, কয় কদমে আমার বাড়িতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যান, কয় কদমে আমার বাড়িতে যায়। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টের পাইলেন ওসমান যেন কি যেন গুনতাছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, কি করো? বলে, হুজুর আমি আপনার কদম মুবারকগুলো গুনতেছি, কয় কদমে আপনি আমার বাড়িতে যান, কয় কদমে আপনি আমার বাড়িতে যান, এটা আমি গুনতেছি।
হুজুর জিজ্ঞাসা করে, ওসমান তুমি কি জন্য গুনো, কি জন্য গণনা করো? ওসমান বলেন, হুজুর যত কদম দিয়ে আপনি আমার বাড়িতে যাবেন এতগুলো গোলাম আমি আজাদ করে দিব, এতগুলো উট আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিব, এতগুলো টাকা পয়সা আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিব, দান করে দিব। এই জন্য আমি আপনার কদমগুলো গুনতেছি। রাসূলের মহব্বত কি পরিমাণ তাদের দিলের ভিতরে ছিল, কি পরিমাণ মহব্বত দিলের ভিতরে ছিল। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আজকে আমাদের দিলের ভিতরে নাই বিধায় আমরা আমাদের রাসূলের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি না। রাসূলের আদর্শের ভিতরে নূর। আল্লাহ বলেন, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ আল মিসবাহু ফি জুজাজা আয-জুজাজাতু কাআন্নাহা কাওকাবুন দুররিয়্যুন ইউকাদু মিন শাজারা মুবারাকাতিন যাইতুনাতিন লা শারকিয়্যাতিন ওয়া লা গারবিয়্যা তাকাদু যাইতুহা ইউযী'ু ওয়া লাউ লাম তামসাসহু নার নূরুন আলা নূর নূরুন আলা নূর। রাসূলের আদর্শের ভিতরে নূর, আল্লাহর মহব্বতের ভিতরে নূর, আল্লাহর মহব্বতের নূর।